পুজোর গন্ধ চারিদিকে ছড়িয়ে গেছে এবং সেই পুজোকে কেন্দ্র করে ইতিমধ্যেই মানুষ নেমে পড়েছে মার্কেটে তাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনার জন্য। এবং আজকে হাওড়া আন্দুলের বুকে এক মহিলা তার এক 2 বছরের শিশুকে নিয়ে এসেছিলেন কেনাকাটার জন্য এবং সেখানে দেখা গেল কি যে কেনাকাটার মধ্যে ব্যস্ততা থাকা সত্ত্বেও সেই বাচ্চাটি হারিয়ে যায়। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরেও যখন বাচ্চাটিকে তার মা খুঁজে পাচ্ছিলেন না, অসহায় পড়েছিলেন সেই শিশুটির মা। অবশেষে হাওড়া আন্দুল এবং মাসিলার স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে সেই বাচ্চাটিকে উদ্ধার করার চেষ্টা করেন এবং তারা শেষে সেই বাচ্চাটিকে খুঁজে বের করে তার মায়ের হাতে ফিরিয়ে দেন।
আজকে আন্দুলের বুকে একটা বাচ্চা হারিয়ে গেল এবং তার মা খুব অসহায় এবং সেই বাচ্চাটিকে খুঁজে পেল, এই বিষয়ে কি বলবেন?
আমরা নিজেরা খুব আজকে আনন্দিত বোধ করছি, কারণ আজকের আন্দুল বাজারের যে ভিড়, জমজমাট একটা মার্কেট, এই শারদ উৎসবকে মানে উপভোগ করার জন্য যে আন্দুল বাজারের যে মার্কেটটা, সেই মার্কেটের মধ্যে একটি বাচ্চা নিখোঁজ হয়ে যায় এবং সেটা আমাদের স্বপ্নপুরী চ্যারিটেবল ট্রাস্টের তত্ত্বাবধানে তার মা বাবার হাতে ফিরিয়ে দিতে পেরে আমরা, মানে ওনারাই ফিরিয়ে দিয়েছেন, আমরা খালি জাস্ট একটু তত্ত্বাবধান করে দিয়েছি। তো সেটা পেয়ে আমরা নিজেরা আন্দুলবাসীর হয়ে বা বাজার কমিটি বা আন্দুল বাজারের মধ্যেই যা আছে লোকাল এলাকার মধ্যে, তাতে আমরা খুব আনন্দিত বোধ করছি। কারণ আজকে শুধু একটি বাচ্চা না, স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট এই যে একটা সংগঠন বা একটা ইয়ে চলছে আমাদের আন্দুল এলাকার মধ্যে, অঞ্চলের মধ্যে, এরা যে সোশ্যাল ওয়ার্কের মধ্যে রয়েছে, তার জন্য ওদেরকে আমার তরফ থেকে হ্যান্ডস আপ। আন্দুলবাসী হয়ে আমরা খুব গর্বিত।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর মণ্ডল।
বেশিরভাগ বাচ্চা এখানে চুরি হয়ে যাচ্ছে, ওখানে বাচ্চা আগোয়া হচ্ছে, এসব খবরগুলো আসে। আজকে যে আমাদের আন্দুল বাজারের স্বপ্ন চ্যারিটেবল ট্রাস্ট যে আছে, সে হচ্ছে যখন বাচ্চাটাকে নিয়ে আসে আমাদের কাছে এবং আমরা যখন ফের খুঁজলাম ওর বাবা মাকে, আমরা পেলাম না। তারপরে যখন বাজার কমিটি, আমাদের এই আন্দুল বাজার এবং আন্দুলের যে সাধারণ মানুষ এবং এত ভিড়ভাট্টার মধ্যে, ঠিক আছে, এত ভিড়ভাট্টার মধ্যে যে ওরা মানে এরা বাজার কমিটিরা যে প্রচার করে এবং স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের কাছে পাঠিয়ে যে ওর বাবা মাকে ওনাদের সঙ্গে যে মিলে দেওয়ার জন্যে আমরা ভাই স্যালুট। আন্দুলবাসী হয়ে আমরা প্রচুর খুশি।
আপনার নাম?
হাবিব হালদার।
বাচ্চাটা হারিয়ে গিয়েছিল, যে কাজটা হলো ভালো হলো।
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো কাজ হয়েছে,
তা এইভাবে আর পরবর্তীকালে বাচ্চাকে এইভাবে ছাড়বেন?
ছাড়া তো যাবে না, দেখতে হবে বাচ্চাটাকে।
তাহলে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট যে কাজটা করলো, আপনি কি মনে করছেন?
আপনার নাম?
আমার ইসরত করেছি।
বাচ্চাটা তো হারিয়ে গিয়েছিল, কিভাবে হারালো, কিভাবে?
হ্যাঁ, কি বলবো, ঘর থেকে দেখেনি, বেরিয়ে চলে এসেছিল নিজে নিজে রাস্তায়।
বাচ্চাটার নাম কি?
জিসান।
আপনারই বাচ্চা?
হুম।
স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট আপনাদের তুলে দিল, কাজটা কি ঠিক করেছে?
হ্যাঁ।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? আজকে বর্তমান যে সমাজের প্রেক্ষাপট আসতে দেখলাম আমি, এই বাচ্চাটা সে তার মাকে খুঁজছে অনর্গল, রাস্তাতে প্রচুর মানুষ, কারোর কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই যে বাচ্চাটাকে তার বাড়িতে তুলে দেব। আমাদের সম্পাদিকা যথেষ্ট চেষ্টা করেছে, উনি বিভিন্ন সংস্থাকে জানিয়েছে, দোকানদারকে জানিয়েছে, সেক্রেটারিকে জানিয়েছে, অ্যানাউন্সমেন্ট করার চেষ্টা করেছেন। সর্বোপরি আমরা ওই ভিড়ের চাপে আমি সেই সময়টায় গাড়িটা রাখার চেষ্টা করছিলাম এবং আমিও চেষ্টা করেছিলাম কীভাবে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে জানানোর এ করব। অবশেষে আপনাদের সকলের সহযোগিতাতে একটা খুঁজে পাওয়া গেছে তার বাবা মাকে। হ্যাঁ, এটা দিতে পেরে আমরা তার বাবা মার হাতে তুলে দিতে পেরে আমরা আনন্দিত।
না, আমি নিয়ে আগেই নিয়ে চলে আসিনি। আমি আগে প্রথমে খুঁজেছি যে বাড়ি যদি কাউকে পাওয়া যায়। অনেকবার দেখেছি এটা বাচ্চাটা কার, বাচ্চাটা কার, অনেকবার দেখেছি। তারপর আশেপাশের দোকানদারকে সবাইকে বলে এসেছি। তো তাছাড়াও আমরা ওই যে ওপরে গিয়ে সেক্রেটারি বা মার্কেটে যে সেক্রেটারি, ওনাকে বললাম যে মাইকে একটু অ্যানাউন্স করুন যাতে বাচ্চার মা ঠিক বাচ্চাটাকে খুঁজে পায়, আমরা যাকে তার মায়ের কাছে দিতে পারি। তারপরে আমি বাধ্য হয়ে নিয়ে চলে আসি, আমাদের ট্রাস্টে নিয়ে এসে রাখি।
তারপর?
তারপর ওখান থেকে ওনার মা, মা না, একটা ঠাকুমা আর বাবা এসেছিলেন, এসে আমার বাচ্চাটাকে নিয়ে গেছে।
এই যে সামাজিক কাজ করলেন, কেমন লাগলো দিদি মন থেকে?
এটা তো খুব শান্তি। আমি ওই বাচ্চাটাকে ছেড়ে আসতে পারছিলাম না, এই জন্য রাস্তায় প্রচুর গাড়ি যাচ্ছে, আমি তো বাচ্চাটা অ্যাক্সিডেন্টের ভয়টা বেশি ছিল, ওই জন্য আমি নিয়ে চলে এসেছিলাম।
আপনি তো একজন মা, সেই জায়গা থেকে কি বলবেন?
আমি মা বলেই আমি ছেড়ে আসতে পারিনি। আর আমি চেয়েছি যে যাতে মায়ের কোলে বাচ্চাটা যাক, ওই রাস্তায় কোথায় কি হয়ে যাবে না বা অন্যদিকেও চলে যেতে পারতো, ওই জন্য নিয়ে এসেছি।
আপনার নাম?
আমার নাম সন্ধ্যা অধিকারী।
দেখুন, আমরা সমাজসেবী সংস্থা আমাদের, আমরা সবসময়ই চাই যে মানুষের পাশে থাকতে। বহু বাধা বিপত্তি আসে বটে, তবুও এই যেমন দেখুন আজকে এই যে বাচ্চাটি হারিয়ে গেছে, সবাই দেখছে, কিন্তু কেউ কোনো রকম সাহায্যের হাত বাড়ায় না। কারণ যদি এখন পুলিশ কেস হয়ে যায়, আরে পুলিশ কেস পরে, আগে বাচ্চাটাকে তো বাঁচাতে হবে। একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমাদের সদস্য এই সম্পাদিকার চোখে পড়েছে, সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা, একে ওকে তাকে বলা, জিজ্ঞেস করা, এমনকি মাইকে অ্যানাউন্স করা চেষ্টা করে, যাই হোক বা বেশ কিছুক্ষণ বাদে সেইটা পেয়েছি আমরা। তার অরিজিনাল যার মা ছিল না বাবা ছিল, তার দাদুরা ঠাকুমা, তা পেয়েছি, তাদের হাতে তুলে দিতে পেরেছি, এটাই শান্তি।
দেখুন, আন্দুল বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি সবসময় চেষ্টা করে মানুষের নিরাপত্তা, ক্রেতাদের নিরাপত্তা। তার সঙ্গে আজকে যেমন দেখলেন আপনারা, একটা বাচ্চা হারিয়ে গিয়েছিল, বাচ্চাটা ইতস্তত বাজারে ঘোরাঘুরি করছিল, তাকে উদ্ধার করা হলো এবং বাবা মায়ের হাতে ফিরিয়ে দেওয়া হলো। কিন্তু আমার বাবা মায়েদের কাছেও, অভিভাবক অভিভাবিকার কাছেও আমার একটা অনুরোধ আছে, আপনারা এই পুজোর ভিড় সময় নিজেদের বাচ্চাদের অবশ্যই নিয়ে আসছেন, কিন্তু তাদের একটু সাবধানে হাত ধরে রাখুন, তাদের হাত ছেড়ে দেবেন না। আপনাদেরও সচেতন হতে হবে, বাজার কমিটি সচেতন অবশ্যই। এর আগেও বহুবার এরকম ঘটনা ঘটেছে। তা আপনারা, আমি আন্দুল বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে হাত জোড় করে আবেদন করছি, আপনারা বাচ্চাদের সঙ্গে আনুন অবশ্যই, কিন্তু তাদের অন্তত হাতটা অন্তত ধরে রাখুন। আর কোনো অসুবিধা হলে, এই সব ক্ষেত্রে অসুবিধা হলে দেরি না করে, কাল বিলম্ব না করে বাজার কমিটির সাথে যোগাযোগ করুন।